তাহলে তাহলে ধরলে কি হয়?
দেখছো মাছ, খালি মাছ আর মাছ। না ভিডিও করতেছি। এই যে মাছ, এই যে ঢুকতাছে মাছ, এই যে জালের শেষ, এই যে এটা, এই যে মাছ, এগুলা মাছ খালি পুডি, খালি পুডি, খালি পুডি। এই যে দাও পুডি ফাল দিতেছে যে, এই যে দাও ফাল দিতেছে যে, দেখছো? টান দিলে দেখাইতেছি। এই যে দাও খালি ফুডি আর ফুডি, খালি ফুডি আর ফুডি। এই যে মাছ এনে খালি মাছ ভরা, যে মাছ এটা খালি খালি ফুডি আর ফুডি, খালি ফুডি আর ফুডি। এই যে ফুডি কিলবিল করতেছে, যে ফুডি গেলে কিলবিল করতেছে। এই যে জালের দড়ি, এই যে জালের বিটে যে মাছ ঢুকছে, একটু পরে টান দেওয়া হইব। এই যে যে ফেরত যাইতেছে মাছ, দেখো ফাল দিব। এই যে খালি মাছ ঢুকতেছে, খালি ফুডি ঢুকতেছে বিটে জালের।
দাদা
ও নিজে খালি ঢুকতেছে। যে টান দিলে দেখো অবস্থা মাছের, টান দিতেছে। এই যে দেখো, এই যে দেখো অবস্থা, এই যে দেখো অবস্থা, এই যে দেখছো, এই যে ফুডি আর ফুডি, এই যে দেখো অবস্থা, এই যে দেখছো, এই যে বাঁশ, এই সাইডেতে একজনে টান দিব, এই সাইডেতে একজনে, দুইজনে টাইন না পরে আনবো এক সাইডে দেখাইতেছি। টান দে, এটা ডালা।
এখন কোনো আগে ওই তো মাছ বাঁচতেছে
এই যে একশো দশটা
যাই যাই আন দিছে তার বাজে তো
আমার ভাই এবার মাছ দিস
তাহলে না গেলে সবসময় তারা দেয়। এই এই মাছ
কি হেন যাও, মোবাইলের সমস্যা কি তোমার? না, হেন যাওন লাগতো না। এই এক বাড়ি, দুই বাড়ি, আড়াই,
দুধ গায়ে খালি মতে মতে কইতাছে।
আড়াই বাড়ি। এ বাস টান দাও,
টান দিত তো এটা কইতা তো বাস টান দিত।
বাসটা টান দাও, বাসটা টান দিতা।
এই জানি বাসটা টান দে।
আমরা খাল হরে আলমগীর হেফার কি দরকার? এই আলমগীর হেফার কি দরকার এটা কইতেন
এই যে মাছ,
এখন এখন না তুই এটা তো এটা না তো এটা এটা তো
অন্য মানুষ
এই এটা রাখ, এটা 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 এটা।
এটা তো এটা তো এটা তো
দরকার হলে একটু পরে ফোন দেন, মোবাইল হেফার ফাটাই খালের।
এক ঘন্টা পরে।
এই যে এক টানের মাছ,
আলমগীর এখন ওই খালের পূব পার, আমরা পশ্চিম পার।
এক টানের মাছ, এই যে মাছ। এটা জাগা লয় না এটা।
আর কোন নতুন পুনরায় চালু করা হয়েছে।